আসসালামু আলাইকুম। বান্দরবানের গহীনে রহস্যময় এবং অনন্য সুন্দর এক জায়গার নাম দেবতাখুম, যেখানে প্রকৃতি তার নিজস্ব রূপে বিরাজমান। পাহাড়, নদী, জলপ্রপাত আর সবুজের সমাহারে ঘেরা এই স্থান আপনাকে মুগ্ধ করবেই। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই দেবতাখুমের আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব বর্তমানে কিভাবে দেবতাখুম ভ্রমণ করবেন তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। So let's go.
Debotakhum এমন এক মায়াবী জলধারা যেখানে প্রকৃতির রহস্য লুকিয়ে আছে পাহাড়ের গভীরে। চারপাশে সুউচ্চ পাথরের দেওয়াল, মাঝখান দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ নীল আর সবুজ জল, আর তার উপরে ভেলায় ভাসতে ভাসতে মনে হবে আপনি অন্য কোনো জগতে চলে এসেছেন। বাতাসে ভেসে আসা পাখির ডাক, চারদিকে সবুজ স্নিগ্ধতা, এ যেন এক স্বপ্নের রাজ্য। এই জায়গায় আসার প্রতিটি মুহূর্ত হবে অ্যাডভেঞ্চারে ভরা, আর এখানে এসে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির বিশুদ্ধ সৌন্দর্যে। যদি প্রকৃতির রোমাঞ্চের স্বাদ নিতে চান তাহলে দেবতাখুম হতে পারে আপনার পরবর্তী ভ্রমণ গন্তব্য। সো চলুন হারিয়ে যাই একসাথে নিখুঁত প্রকৃতির রূপ দেখতে, প্রকৃতিতে বসে প্রকৃতির সৌন্দর্যে ডুব দিতে।
Did thunder
আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। আমি যাচ্ছি বান্দরবনের রহস্যময় দেবতাখুমের উদ্দেশ্যে, তাই প্রথমে আমাকে বাসে করে বান্দরবান শহর পর্যন্ত যেতে হবে। আমি যাচ্ছি নন এসি বাসে করে, যার ভাড়া ৮৫০ টাকা। আর যদি আপনারা এসি বাসে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে ১৮০০ টাকার মতো। ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব প্রায় ৩২৬ কিলোমিটার, আর যেতে সময় লাগে আনুমানিক ৭ থেকে ৮ ঘন্টার মতো।
অলরেডি চলে আসছি বান্দরবান শহরে, আর বাসটি আমাদের এই যে পিছনে বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে। আপনারা কিন্তু আশেপাশে অনেক খাবার হোটেল পেয়ে যাবেন, যে কোনো একটা থেকে সকালে নাস্তা করে নিতে পারেন। আর আমরা সকালে নাস্তা করে তারপরে চলে যাব দেবতাখুমের আসল সৌন্দর্য দেখার জন্য।
সকালে নাস্তা শেষে 2 মিনিট হেঁটে চলে আসছি আপনার মালিক সমিতির অফিসের সামনে। এখানে আসলে একটা ভাড়ার তালিকা দেখতে পাবেন। আমরা যেহেতু কচ্ছপতলী দেবতাখুম যাবো আজকে, সেক্ষেত্রে আপনার যদি চাঁদের গাড়ি ভাড়া করেন 4500 টাকা ভাড়া পড়বে, আর যদি নোহা গাড়ি ভাড়া করেন সেক্ষেত্রে 4200 টাকা ভাড়া পড়বে, আর যদি ল্যান্ড ক্রুজার ভাড়া করেন 4000 টাকা পড়বে, আর আপনার হাইস ভাড়া করলে 4500 টাকা পড়বে, আর যদি আপনার ডাবল ক্যাবিন পিক আপ নেন সেক্ষেত্রে ভাড়া পড়বে 3700 টাকা। ভাড়ার তালিকা এখানে দেওয়া আছে, আপনারা আসলে দেখে নেবেন, যতজন আছেন সেটা হিসাব করে গাড়ি ভাড়া করে নিতে পারবেন।
দেবতাখুম ভ্রমণ করতে চাইলে চাঁদের গাড়ি, জিপ, নোহা গাড়ি সহ বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন এই মালিক সমিতির অফিসে, যেটা বাস স্ট্যান্ডের পাশেই ধনেশ চত্বরে অবস্থিত। এখানে একটি ভাড়ার তালিকা দেওয়া আছে, আর এই নির্ধারিত ভাড়া দিয়েই চলে যেতে পারবেন কচ্ছপতলী বাজারের উদ্দেশ্যে। আর আপনারা আমার মতো একা বা 1 থেকে 4 জনের গ্রুপ হলে সিএনজিতে করেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 2000 টাকা। সব গাড়ি আপনাদের কচ্ছপতলী বাজার পর্যন্ত নিয়ে যাবে, সেখান থেকে ট্রেকিং করে যেতে হবে দেবতাখুমের উদ্দেশ্যে। বান্দরবান শহর থেকে কচ্ছপতলী বাজারে যাওয়ার যাত্রাপথ জুড়ে দুই পাশে ছোট বড় পাহাড় সারি বেঁধে দাঁড়িয়ে আছে, আর প্রকৃতি যেন তার সৌন্দর্যের সবটুকু উজাড় করে দিয়েছে এই বান্দরবনকে। সবুজে ঢাকা পাহাড়, মাঝখান দিয়ে আঁকাবাঁকা পথ, এ যেন স্বপ্নময় দৃশ্যপট। চলার পথে প্রতিটি বাকি অপেক্ষা করছে নতুন নতুন সৌন্দর্য, যা আপনাকে বারবার মুগ্ধ করবে।
চলে আসছি কচ্ছপতলী বাজারে। এখন কিন্তু এখানেই আপনারা সব কিছু করতে পারবেন। আগে যেমন রোয়াংছড়ি যেতে হতো, রোয়াংছড়ি থানার সামনে গাইডের অফিস ছিল, এখন গাইডের অফিসও এই কচ্ছপতলী বাজারে নিয়ে আসছে। এখানেই আর্মি ক্যাম্প রয়েছে, আবার এখানেই থানার যেই এন্ট্রিটা হয়, মানে পুলিশ থেকে অনুমতি নিতে হয়, তো সেটাও কিন্তু এখানেই করতে পারবেন। সব কিছু এখান থেকে করে গাইড ভাড়া করে তারপরে চলে যাব দেবতাখুমের উদ্দেশ্যে। এই যে ভাইকে তো চিনেন, উজ্জ্বল ভাই, এর আগের ভিডিওতে ছিল আমার সাথে, মানে গত বছর যে ভিডিও করছি আর কি দেবতাখুমের জন্য। আর এখন ভাই কি কি পরিবর্তন হয়েছে আর কি কি নতুন কিছু লাগতেছে?
হ্যাঁ, নতুন বলতে এখানে প্রথমে এসে একটা 50 টাকা দিয়ে ফর্ম নিতে হবে এই অফিস থেকে।
এই যে এই ফর্মটা না, এই ফর্মটা নিতে হবে 50 টাকা দিয়ে।
হ্যাঁ, এই ফর্মটা নিতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ, নাম ঠিকানা লেখার পর আমরা এটা এন্ট্রি নেব থানা পুলিশ।
তারপরে এই ফর্মের ভিতরে নাম ঠিকানা সবকিছু লিখতে হয়। পুলিশ আছে পাশেই, আপনারা যখন ফর্ম কিনবেন ফর্মের পাশেই কিন্তু পুলিশের মানে একটা টেবিল দিয়ে বসে আছে দুইজন, তারা অনুমতি দেবে আপনাদের। তারপরে চলে যাবেন আপনার আর্মি ক্যাম্পের দিকে। আর্মি ক্যাম্পের দিকে গেলে ওইখান থেকে আবার অনুমতি দিলে তারপরে সরাসরি চলে যেতে পারবেন দেবতাখুমের সৌন্দর্য দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এটাই তো।
হ্যাঁ হ্যাঁ।
বান্দরবান শহর থেকে প্রায় ১ ঘন্টার যাত্রা শেষে কচ্ছপতলী বাজারে পৌঁছে প্রথমেই একজন গাইড নিয়ে নিতে হবে, যিনি আপনাদের দেবতাখুম ঘুরিয়ে আবার কচ্ছপতলী বাজারে নিয়ে আসবে। একজন গাইডের সাথে সর্বোচ্চ ১০ জন যেতে পারবেন। গ্রুপে ১০ জনের বেশি হলে সেক্ষেত্রে আরও একজন গাইড নিতে হবে। আগে রোয়াংছড়ি থানার সামনে গিয়ে গাইড নিতে হতো, তবে এখন সব কিছু কচ্ছপতলী বাজারেই সরিয়ে আনা হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, দেবতাখুম ভ্রমণে আসলে এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি আনতে ভুলবেন না, কারণ এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি জমা দিয়ে পুলিশ ও সেনাবাহিনীর কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার কাজে আপনার গাইড আপনাকে সকল ধরনের সাহায্য করবে। অনুমতি নেওয়ার কাজ শেষ করে পাশেই লিরাগাঁও হোটেল থেকে দুপুরের খাবার আগেই অর্ডার দিয়ে দেই, যাতে ঘুরে এসে এই কচ্ছপতলিতেই দুপুরের খাবার খেতে পারি।
গাইডের অফিস থেকে গাইড নিয়ে, থানা থেকে যেই পুলিশ আছে ওনাদের থেকে অনুমতি নিয়ে একটা ফর্ম কিনতে হয়। ফর্মটা কিনে সব কিছু করে এই আর্মি ক্যাম্পে জমা দিয়ে আসছি। আর্মি ক্যাম্প থেকে অনুমতি নেওয়া হয়ে গেছে। এখন আমরা চলে যাব দেবতাখুমের সৌন্দর্য দেখার জন্য। কচ্ছপতলী বাজার থেকে এই যে এই রাস্তাটা দিয়ে সৌর একটা রাস্তা গেছে, এখানে মারমারা বসবাস করে। এই রাস্তাটা দিয়ে আপনাদের যেতে হবে। এই কচ্ছপতলী বাজার থেকে আপনার ট্রেকিং শুরু হবে, আর এই ট্রেকিং করতে করতে আমরা চলে যাব দেবতাখুমের উদ্দেশ্যে। এই যে দেখেন, এই রাস্তা দিয়ে আপনাদের হেঁটে হেঁটে যেতে হবে একদম দেবতাখুমের দিকে। উজ্জ্বল ভাই, কতক্ষণ সময় লাগবে যেতে?
আমাদের যেতে লাগবে 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগবে।
40 থেকে 45 মিনিট সময়, মানে 40 থেকে 45 মিনিট হেঁটে আপনাদের দেবতাখুমের সৌন্দর্য দেখতে যেতে হবে। আর এই যে রাস্তাগুলো দেখতেছেন, দুই পাশে পাহাড় আর ছোট্ট ঝিরির মতো, এটা কিন্তু একটা নদী। নদীর নামটা কি উজ্জ্বল ভাই?
এটার নাম হচ্ছে তারাছা নদী।
তারাছা নদী। এই সাঙ্গু নদীর সাথে অ্যাডজাস্ট আছে, এটা তারাছা নদী। এই নদীটা মানে দুই পাশেই পাহাড়, উঁচু উঁচু পাহাড়ে ঘেরা এই নদীটা। আর একদমই কিন্তু পানি নেই এখন, যেহেতু শীতের সময়। আপনারা বর্ষার সময় আসলে এই নদী দিয়ে ট্রলারের মাধ্যমে আপনাদের যেতে হবে শিলবান্দা পাড়ার উদ্দেশ্যে।
তখন আর এইরকম ট্রেকিং করে আপনাদের যাওয়া লাগবে না আর কি। তো এই যে এদিক দিয়ে যাচ্ছি আমরা। আর শীতকালে কিন্তু মানে সবচেয়ে সুন্দর লাগে এই দেবতাখুম, কারণ দেবতাখুমের পানি কিন্তু বর্ষার সময় একটু ঘোলাটে থাকে আর কি। দেবতাখুম যাওয়ার সময় এরকম মানে তারসা নদীর পানি পার হয়ে আপনাদের যেতে হবে। স্বচ্ছ পানি, সুন্দর পানি, কিন্তু আপনাদের এই যে এরকম অনেক সময় দেখা গেছে ভিজে যাবেন। ট্রেকিংয়ের জুতা কিন্তু কিনে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে আর কি। তো এই যে দেখেন, এই পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
দুই পাশে সুউচ্চ পাহাড়, মাঝে বয়ে চলেছে রহস্যময় এক পথ, যা বর্ষায় নদী আর শুষ্ক মৌসুমে রূপ নেয় পাথুরে জিরিপথে। প্রবাহমান স্বচ্ছ জল, চারপাশে সবুজের মেলা আর পথে পথে ছড়িয়ে থাকা ছোট বড় পাথরের স্তূপ এই দৃশ্য প্রকৃতির আঁকা এক অপার সৌন্দর্যের নিদর্শন। এখানে প্রকৃতির প্রতিটি বাঁকে এক একটি গল্প বলে, আর এই সৌন্দর্যের তুলনা করতে গেলে উপমার ভাণ্ডার ফুরিয়ে যাবে। তাই চলুন উপলব্ধি করি এই পথের সৌন্দর্য, যা আমাদের নিয়ে যাবে রহস্যময় দেবতাখুমের উদ্দেশ্যে।
প্রায় 30 মিনিট হাঁটার পর এই ঝিরিপথ দিয়ে অসাধারণ সুন্দর একটা রাস্তা ছিল, এই রাস্তায় আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর এই যে দেখেন সামনে রয়েছে শিলবান্দা পাড়া। এটা কিন্তু আপনার দেবতাখুম যাওয়ার পথে হ্যাঁ আপনারা দেখতে পাবেন আর কি। অসাধারণ সুন্দর একটা পাড়া। এই পাড়াটা মারমারা বসবাস করে এখানে। এখানে ছোট্ট একটা দোকান আছে। আপনারা যখন 30 মিনিট হাঁটার পর একটু ক্লান্ত হয়ে যাবেন তখন এই জায়গাটাতে রেস্ট করতে পারেন, বা এখানে ছোট্ট একটা দোকান আছে, দোকানে চাইলে কিছু খেয়েও নিতে পারেন।
দেবতাখুমের পথে এক মনোমুগ্ধকর স্টপেজের নাম শিলবান্দাপাড়া, যা মারমা সম্প্রদায়ের একটি শান্ত স্নিগ্ধ গ্রাম। পাহাড়ের কোলে গড়ে ওঠা এই পাড়া যেন প্রকৃতির সঙ্গে মিশে থাকা এক শান্তির ঠিকানা। চারপাশে সবুজ পাহাড়, কাঠের তৈরি ছোট ছোট ঘর আর সরল জীবনযাপনে অভ্যস্ত মানুষগুলো যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে আছে। এখানকার মানুষদের জীবনধারা শহরের কোলাহল থেকে একদমই আলাদা, সরল আর প্রকৃতি নির্ভর। তারা মূলত ঝুম চাষ, মাছ ধরা, অনেকে আবার পর্যটন শিল্পের সাথে জড়িত। এর মাধ্যমেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
শিলবান্দাপাড়ায় ছোট্ট একটা দোকান আছে, সেখানে আপনারা অনেক কিছুই পাবেন। তো আমরা সিদ্ধ ডিম বিক্রি করে ওটা খাইলাম 25 টাকা করে। আর এই যে দেখেন সামনে অসাধারণ সুন্দর একটা রাস্তা, এরপরেই কিন্তু রয়েছে দেবতাখুম। মাত্রই শিলবান্দাপাড়া একদম কাছেই কিন্তু রয়েছে। তারপরে এই জায়গাটাতে আপনারা পেয়ে যাবেন, মানে যে ভেলা নেবেন বা নৌকা নেবেন বা লাইফ জ্যাকেট নেবেন, এগুলোর জন্য আপনাদের 200 টাকা খরচ করতে হবে জনপ্রতি। আগে কিন্তু 150 টাকা ছিল, এখন 200 টাকা হয়েছে। মানে 2025-এ 200 টাকা করে জনপ্রতি দিয়ে এখান থেকে তারপরে যেতে হবে আপনাদের। আর এই জায়গাটাতে দেখেন I love Debotakhum লেখা আছে, খুব সুন্দর একটা দৃশ্য। এখানে আপনারা ছবি টবি তুলতে পারবেন, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, I love Debotakhum. তারপরে এদিক দিয়ে আমরা চলে যাব দেবতাখুমের উদ্দেশ্যে সামনে।
দেবতাখুমের পথে যাওয়ার সময় যেন এক রূপকথার জগতে পা রাখবেন। চারপাশে সবুজে মোড়া পাহাড় আর তার মাঝখান দিয়ে বয়ে চলা গভীর নীল আর সবুজ জলধারা এতটাই মোহনীয় যে বারবার থেমে তাকিয়ে থাকতে মন চাইবে। অথচ আসল সৌন্দর্য দেখা তখনও বাকি। যতই সামনে এগোবেন দেবতাখুমের প্রাকৃতিক সৌন্দর্য ততই উন্মোচিত হবে।
খুমে যাওয়ার আগে এই জায়গাটাতে ওই পাশে অনেক পর্যটক দাঁড়িয়ে আছে, ওনারাও কিন্তু পার হবে এই নৌকায় করে। আমরা নৌকায় করে মাত্র পার হলাম, 200 টাকা দিয়েছিলাম, 200 টাকার মধ্যে কিন্তু এই নৌকায় করে আপনাদের পার করে দেবে। আর এখানে দেখেন অসংখ্য পাথর দিয়ে ঘেরা এই জায়গাটা, তারপরেই রয়েছে দেবতাখুমের আসল সৌন্দর্য। আর দুই পাশে উঁচু উঁচু পাহাড়, আর সামনে দেখেন অসংখ্য পর্যটক আসছে আজকে এই দেবতাখুমের সৌন্দর্য দেখার জন্য। আপনারা নৌকা দিয়ে পার হওয়ার পর এই যে মেন যে খুম আছে, খুমের সামনে দাঁড়ালে এই যে দেখেন অসংখ্য পর্যটক দাঁড়িয়ে আছে। এখানে আপনাদের সিরিয়াল দিতে হবে, সিরিয়াল দিয়ে তারপরে ভেলা বা নৌকায় করে যে কোনোটাতে করে চলে যেতে পারবেন। ওই যে 200 টাকা যে দিয়েছেন সেই 200 টাকার মধ্যেই কিন্তু এগুলো রয়েছে। আপনারা যদি চান এই যে এখান থেকে লাইফ জ্যাকেট নিয়ে যেতে পারবেন যে কোনোটা। আমরা এখন কিন্তু খুমের ভিতরে প্রবেশ করব।
অলরেডি ভেলাতে উঠে গেছি, আর এই যে পিছনে দেখতেছেন এখানে কিন্তু সিরিয়াল দিতে হয়, সিরিয়াল দিয়ে তারপরে আপনাদের এই ভেলা নিতে হবে। দেবতাখুমের পানি কিন্তু অনেক স্বচ্ছ, আপনারা নিচে কি আছে সেটা কিন্তু দেখতে পাবেন, মানে অল্প গভীরতায়, একদম বেশি গভীরতায় গেলে তো দেখতে পাবেন না। ওই যে ওই পাশে অনেক গভীর, প্রায় 50 থেকে 60 ফুট গভীরতা আছে ওই জায়গাটাতে। আর এই যে দেখেন দুই পাশে উঁচু উঁচু পাহাড় দাঁড়িয়ে আছে, মাঝখানে এই দেবতাখুমের সৌন্দর্য অসাধারণ লাগে জায়গাটাতে, যতবারই আসি নতুন রূপে দেখতে পাই। কিছুটা গহীনে আসার পর মানে দেবতাখুমের এই যে দেবতা পাথর আছে, দেখেন বিশাল বড় যে পাথরটা দেখতেছেন এটা হলো দেবতা পাথর। এখানকার যারা বাসিন্দা আছে তারা কিন্তু এটাকে পুজো করে। আপনারা এখানে নামবেন না, এখানে নামা কিন্তু সম্পূর্ণ নিষেধ। এই জায়গাটাতে পর্যটকদের জন্য একদম নিষেধাজ্ঞা রয়েছে, এখানে আপনাদের নামা যাবে না আর কি। আর এদিক দিয়ে আমরা চলে যাব আরো গহীনে, আরো ভিতরে, আরো সৌন্দর্য দেখার জন্য।
কোনো কোলাহল নেই, যেন এক নিখুঁত প্রশান্তির জগৎ। এই জায়গাটা একদমই নেটওয়ার্কের বাইরে। এখানে নেটওয়ার্কের বাইরে থাকাটা কোনো বাধা নয়, বরং প্রকৃতিকে নিঃশব্দে উপলব্ধি করার এক অনন্য সুযোগ। চারপাশ জুড়ে শুনশান নীরবতা, মাঝে মাঝে শুধু বাতাসের মৃদু সুর আর দূরে কোথাও পাখির ডাক। এই নিস্তব্ধতাই যেন প্রকৃতিপ্রেমীদের আরও বেশি টানে। দুই বিশাল পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলা এক জলধারা, যেখানে একমাত্র ভেলা বা নৌকায় করে যেতে পারবেন। চাইলে গা ভিজিয়ে নিতে পারেন ঠান্ডা ও স্বচ্ছ জলে। চারদিকে সবুজ পাহাড়, ঝুলন্ত লতাপাতার ছায়া আর স্বচ্ছ পানির প্রতিচ্ছবি ও সূর্যের আলোছায়ার খেলা, সবকিছু মিলে প্রকৃতির এক রহস্যময় জায়গা এই দেবতাখুম। তাই তো প্রতিনিয়ত প্রকৃতিপ্রেমীদের ভিড় লেগেই থাকে এখানে। অবশ্যই শুক্র, শনি বা যে কোনো ছুটির দিন বাদ দিয়ে আসার চেষ্টা করবেন দেবতাখুমে।
দেবতাখুমের একদম লাস্টের দিকে চলে আসছি, এরপরে কিন্তু আর যেতে দেওয়া হয় না, ওই সামনে পর্যন্ত আপনারা যেতে পারবেন। তারপরে একটা লোক দাঁড়া করানো আছে, কারণ এটা পর্যটকদের জন্য নিষিদ্ধ আর কি এর ভিতরে যাওয়া। তো আপনারা এই পর্যন্ত আসতে পারবেন।
ঘুরে চলে আসছি। আর এই যে দেখেন এখন পর্যন্ত কিন্তু এখানে ভিড় লেগে আছে, মানুষ সবাই বেলার জন্য নৌকার জন্য অপেক্ষা করতেছে। আর আমরা ঘুরে চলে আসছি অলরেডি। আর এই যে দেখেন মানুষ, কত মানুষ এখনো ওয়েট করতেছে ভেলা বা নৌকায় চড়ার জন্য বা এই দেবতাখুমের সৌন্দর্য দেখার জন্য। দেবতাখুমের ছোট ছোট কিছু দোকান আছে, আর সেই দোকানগুলোতে অনেক কিছু বিক্রি করা হয়, অনেক কিছু পাবেন আপনারা, চাইলে খেয়ে নিতে পারবেন। তো এই যে এই জিনিসগুলা অনেকেই দেখা যায় যে চারপাশে ফেলে রাখছে, তো এটার পরিবেশ কিন্তু নষ্ট হচ্ছে। এখানে ওনারা ময়লার ঝুড়ি দিয়ে রাখছে। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা এটা ব্যবহার করবেন।
দেবতাখুমের সৌন্দর্য দেখার পর আবারও একই পথে চলে যাচ্ছি কচ্ছপতলী বাজারের উদ্দেশ্যে। আর কচ্ছপতলী বাজারে আগে থেকে আমাদের দুপুরের খাবার অর্ডার দেওয়া ছিল। জনপ্রতি 200 টাকা খরচ করে দুপুরের খাবার খেয়ে রওনা হয়ে যায় আমাদের সিএনজি নিয়ে বান্দরবান শহরের উদ্দেশ্যে। বান্দরবান শহর থেকে কয়েক ঘন্টা পর পর বিভিন্ন পরিবহনের গাড়ি পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।